অক্ষয় তৃতীয়ায় রাশি মিলিয়ে জপ করুন মন্ত্র, অর্থ সুস্বাস্থ্য লাভের পথ হবে সহজ। সামনেই অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে এই তিথিটি অত্যন্ত শুভ ও এদিন অবুঝ মুহূর্ত থাকায় যে কোনো শুভ কাজ শুরু করা যায়। এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে পুজোর পর মন্ত্র জপ করলে দেবদেবী প্রসন্ন হন ও ব্যক্তিকে সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রদান করেন। দশই মে অক্ষয় তৃতীয়ার দিনে পুজোর পর নিজের রাশি অনুযায়ী কিছু মন্ত্র জপ করলে সুফল পাবেন। এর ফলে ব্যক্তির ভাগ্য বৃদ্ধি হয়। অক্ষয় তৃতীয়ায় কোন রাশির জাতকরা কোন মন্ত্র জপ করবেন তা বিস্তারিত জেনে নিন। অক্ষয় তৃতীয়ায় রাশি অনুযায়ী মন্ত্র জপ। মেষ রাশির জাতকরা এই তিথিতে ওম এং ক্লিং সোং মন্ত্র জপ করুন। এই মন্ত্র ধন ও সমৃদ্ধি প্রদানে সক্ষম। বৃষ জাতকরা এই শুভ দিনে ওম এং ক্লিং শ্রীং মন্ত্র জপ করতে পারেন। এর প্রভাবে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মিথুন রাশির জাতকদের ওম ক্লিং এং সাউং মন্ত্র জপের পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্রটি মিথুন জাতকদের জীবনে সুখ ও শান্তির আগমন ঘটাবে। কর্কট রাশির জাতকরা ওম এং ক্লিং শ্রীং মন্ত্র জপ করলে স্বাস্থ্য সমৃদ্ধি আনন্দ লাভ করতে পারবেন। জ্যোতিষ পরামর্শ মেনে সিংহ রাশির জাতকরা এই বিশেষ তিথিতে ওম হ্রিং শ্রীং সাউং মন্ত্র জপ করুন। জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য প্রদান করতে পারে এই মন্ত্র। কন্যা রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ার দিনে ওম শ্রীং এং সৌরাঙ্গ মন্ত্র জপ করবেন। এর প্রভাবে জীবনে সুখ শান্তির আগমন ঘটবে। আনন্দ ও সাফল্য লাভের জন্য তুলা রাশির জাতকরা ওম শ্রীং এং সাউং মন্ত্র জপ করতে পারেন। বৃশ্চিক জাতকদের আর্থিক উন্নতি ও পারিবারিক শান্তির মনস্কামনা পূরণের জন্য ওম এং ক্লিং শ্রীং সাউং মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ধনু জাতকরা অক্ষয় তৃতীয়ায় ওম হ্রিং শ্রীং সাউং মন্ত্র জপ করুন। এর শুভ প্রভাবে জীবনে আনন্দ ও অর্থ লাভের পথ প্রশস্ত হবে। মকর জাতকদের ওম হ্রিং ক্লিং সাউং মন্ত্র জপের পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্রটি আপনাদের মানসিক শারীরিক লাভ প্রদান করবে। কুম্ভ রাশির জাতকরা এই তিথিতে ওম হ্রিং ক্লিং শ্রীং মন্ত্র জপ করলে সুস্বাস্থ্য লাভ করতে পারবেন। অক্ষয় তৃতীয়ায় মীন জাতকদের ওম হ্রিং ক্লিং সাউং মন্ত্র জপ করা উচিত। এর ফলে সমস্ত মনস্কামনা পূরণ হবে। অক্ষয় তৃতীয়ায় রাশি মিলিয়ে জপ করুন মন্ত্র, অর্থ সুস্বাস্থ্য লাভের পথ হবে সহজ। সামনেই অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে এই তিথিটি অত্যন্ত শুভ ও এদিন অবুঝ মুহূর্ত থাকায় যে কোনো শুভ কাজ শুরু করা যায়। এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে পুজোর পর মন্ত্র জপ করলে দেবদেবী প্রসন্ন হন ও ব্যক্তিকে সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রদান করেন। দশই মে অক্ষয় তৃতীয়ার দিনে পুজোর পর নিজের রাশি অনুযায়ী কিছু মন্ত্র জপ করলে সুফল পাবেন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।